আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক সবাইকে। কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি মোরগ পোলাও। চলুন তাহলে শুরু করি। মোরগটা বেশ বড় সাইজের ছিল, 2 থেকে 2.5 কেজি ওজনের, সাইজ দেখেই বুঝতে পারছেন। চলুন তাহলে রান্নাবান্নার দিকে যাই। প্রথমেই মোরগটা তুলে দিব। আগে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম তেলের ভিতর। সামান্য একটু নাড়াচাড়া করে নরম হয়ে আসলেই জিরে বাটা দিয়ে দিব। তারপর দিয়ে দিব শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কার কালারটা কিন্তু বেশ দারুণ বলুন, আর খেতেও খুব ঝাল ঝাল ছিল। তারপর চলে যাবে আদা আর রসুন বাটা। খুব ভালোভাবে মশলাগুলো নেড়ে চেড়ে দিয়ে দিব রাঁধুনির গুঁড়া মশলা। আমি নিজেও তৈরি করি, আবার গুঁড়া মশলাটা রাঁধুনিরটাও ইউজ করি, বেশ ভালো। তারপর মশলাটা একটু কষিয়ে নিব সামান্য পানি দিয়ে। মশলাটা আমার কষাতে ভালো লাগে, সেক্ষেত্রে আমার মনে হয় আলাদা একটা ফ্লেভার হয়। তো দেখিয়ে দিলাম মুরগির রানটা বেশ বড় সাইজের বলেছিলাম, এজন্য আপনাদের একটু দেখালাম। দেখে মনে হচ্ছে না যে হাঁসের মাংস কিছুটা, আসলে কিন্তু না, দেশি মোরগের মাংস। মাঝে মাঝে মুরগি আর মোরগে কিন্তু গুলিয়ে যাবে, সবসময় তো মুরগি বলা অভ্যাস, এজন্য মোরগটা ঠিক আসতে চায় না। তো যাই হোক, আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে একটু ভুনে নিব। তারপর দিয়ে দিব লবণ, তারপর দিয়ে দিব হলুদ। আমি মাংসের উপর সবসময় লবণ হলুদ দেই, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় মাংসের ভিতর খুব ভালোভাবে ঢুকে যায়। ঠিক যখন এ পর্যায়ে ভাজা ভাজা হয়ে আসবে, তেলটা উপরে চলে আসবে, তখন ফুটন্ত গরম পানি দিয়ে আমি মাংসটা সেদ্ধ করতে দিব। ওই যে বললাম মোরগের মাংস একটু সময় নেবে কষাতে বা সেদ্ধ হতে, এজন্য আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে দিব যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এটা হতে থাক, চলুন পোলাওটা শুরু করে দেই। প্রথমে আমি এখানে ঘি দিয়ে দিলাম 2 চামচের মতো। এখন যেহেতু প্রচণ্ড পরিমাণ গরম, খুব বেশি ঘি না দেওয়াই ভালো বাচ্চাদের জন্য। আর পোলাওর চালগুলো ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। ঘিয়ের সাথে চালটা আগে আমি ভুনে নিব, তারপর আমি বাদবাকি প্রসেসিংগুলোতে যাব। ভালোভাবে একটু নেড়েচেড়ে ভুনে নিচ্ছি। তারপর দিয়ে দিব 1 চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট। অনেকে আদা রসুনের যে রসটা থাকে সেটা দেয়, কিন্তু যেহেতু আমি সদ্য বেটে দিয়েছি রসটা ওভাবে হয়নি, এজন্য আমি মশলাটাই দিয়ে দিলাম। এবার হালকা কুসুম গরম পানি দিয়ে দিব আমি পরিমাণ মতো, যাতে চালটা খুব বেশি গলে না যায়, একটু ঝুরো ঝুরো থাকে। তারপর দিয়ে দিলাম তেজপাতা, একটু দারচিনি, এলাচ আর গুলে রাখা দুধ আর লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢেকে দিব।
এটা হতে থাক, আমরা মাংসের দিকে চলে যাই। মাংসটা প্রায় যখন সেদ্ধ হয়ে গেছে আমি এ পর্যায়ে আলু দিয়ে দিলাম। একটু গা মাখা ঝোল থাকতে থাকতেই আমি আলুটা দিয়ে দিলাম, যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায়। এখনকার যে আলুগুলো একটু সেদ্ধ হতে কিন্তু সময় নেয়, যেহেতু ফ্রোজেন আলু, বছরের নতুন আলুগুলো হলে এতটা সময় লাগে না। তো এবার আমি আলুটা দিয়ে দেওয়ার পর একটু ঢেকে দিলাম কিছুটা। তারপর রসুনটা দিয়ে দিলাম। দুইটা রসুন না হলে আমার কাছে মনে হয় রান্নাটা ইনকমপ্লিট থেকে যাবে। আর যখন প্রায় সিদ্ধ হয়ে যাবে সব কিছু, তখন আমি দুইটা এলাচ দিয়ে দিলাম টেস্টের জন্য। এবার পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। তারপর হয়ে আসলে আমি ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল, ঢেকে রাখলাম, একদম ঘ্রাণ হয়ে যাবে। তো ভাতটা হয়ে গেছে, মেয়েকে বেড়ে দিলাম, ওর জন্যই আজকে সব কিছু রান্না। আসলে মোরগ পোলাওটা কিছুটা বিরিয়ানির মতো করে রান্না করা যায়, কিন্তু আমার মেয়েটা ওভাবে খেতে চাইলো না, এজন্য আলাদা আলাদা করেই রান্না করলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে পাশে থাকবেন।